নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, আরজিকরের ঘটনা নিয়ে যখনই উচ্চ আদালতে নতুন করে কোনো তারিখ পড়ে, সেই তারিখের আগে থেকেই পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে কৌতূহল দানা বাঁধে। তারা ভাবতে শুরু করে CBI তদন্ত কতদূর এগোলো, কি স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে তারা এবারে জমা দেবে, CBI এর আইনজীবী তুষার মেহতা কি বলবেন, রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল কি বলবেন, বা CBI এর জমা দেওয়া স্ট্যাটাস রিপোর্টে উপরে ভিত্তি করে প্রধান বিচারপতিও বা কি বলবেন, এই নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে কৌতূহল থাকে। গতকালও ছিল, তবে অন্য অন্য বারের মধ্যে গতকাল কৌতূহলের পরিমাণ মানুষের মধ্যে একটু বেশিই ছিল। তার কারণ হচ্ছে প্রধান বিচারপতি হিসাবে চন্দ্রচূড়, ডিওয়াই চন্দ্রচূড় চলে যাওয়ার পরে নতুন যিনি এসছেন তার তত্ত্বাবধানে, তার এজলাসে প্রথম শুনানি হচ্ছে আরজিকর মামলার। সাধারণ মানুষের কাছে একটা কৌতূহল থাকাটাই স্বাভাবিক, কারণ সাধারণ মানুষ এই আন্দোলনটাকে নিয়ে সংঘবদ্ধ হয়েছিলেন, রাস্তায় নেমেছিলেন, সবাই বিচারের আশা করেছিলেন, ধর্ষকদের ফাঁসি চেয়েছিলেন এবং এখনো চান। কিন্তু দেখুন, গতকাল CBI এর যিনি আইনজীবী ছিলেন তুষার মেহতা, তিনি আদালতে দাঁড়িয়ে বলেছেন যে CBI এক্ষেত্রে তিনটে জিনিসের তদন্ত করছে। একটি হলো খুন আর ধর্ষণ, একটি হলো তথ্য প্রমাণ লোপাট সংক্রান্ত বিষয়, আর একটা হলো আর্থিক দুর্নীতি বিষয়। দেখুন, আর্থিক দুর্নীতি সংক্রান্ত বিষয়ে CBI যেভাবে এগিয়েছে তাতে সত্য মোটামুটি উদ্ঘাটিত হয়েই গেছে এবং যে সমস্ত এভিডেন্স তারা পেয়েছে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে, তাতে তাদের তদন্তে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। কিন্তু একটা জায়গায় CBI যখন এখনো অবধি পোস্টমর্টেম রিপোর্ট হাতে পাওয়ার পরে প্রত্যেকটি সাধারণ মানুষ যখন উপলব্ধি করতে পেরেছে যে সেটি একজনের পক্ষে কখনোই সম্ভব নয়, সেই হত্যাকাণ্ডের পেছনে একাধিক মানুষ থাকবে, এবং কোথাও একটা CBIও সেটা অনুমান করতে পেরেছে। কিন্তু অনুমান করতে পারলেও কেন CBI খুন এবং ধর্ষণ কেসে কাউকে গ্রেপ্তার করতে না পেরে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার করল? প্রশ্নটা লুকিয়ে আছে এখানে। কারণ CBI এর আধিকারিকরা বারবার জানিয়েছেন যে আরজিকরের ওই ডাক্তারি পড়ুয়ার হত্যাকাণ্ডে যারা যারা জড়িত আছে সেই খুন এবং ধর্ষণ কাণ্ডে, তাদের আটক করে তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ সংগ্রহ করতে গেলে যে পরিমাণ প্রমাণের দরকার আছে, সেই কোনো প্রমাণ বা এভিডেন্স তারা পায়নি।
তার মানে খুন এবং ধর্ষণ কেসে পুঙ্খানুপুঙ্খানুভাবে অত্যন্ত দক্ষতার সহকারে সেই প্রমাণগুলোকে লোপাট করে ফেলা হয়েছে। সুতরাং সিবিআইয়ের কাছে পরের অপশন খোলা ছিল যে তথ্য প্রমাণ লোপাটে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে তদন্তটা এগিয়ে নিয়ে তাদেরকে ধরা হোক, যদি তাদের মুখ থেকে কিছু বেরোয়। তার উপরে ভিত্তি করেই সিবিআই এগিয়েছে এবং তথ্য প্রমাণ লোপাটে টালা থানার ওসিকেও গ্রেপ্তার করেছে এবং এর সাথে যুক্ত থাকার জন্য এবং আর্থিক দুর্নীতি মামলায়ও সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। সুতরাং খুন আর ধর্ষণ কেসে কার নাম আর বাইরে আসবে এটা বলাটা যেরকম আমাদের ক্ষেত্রে কল্পনার জগৎ বলে মনে হয়, ঠিক সেরকম যদি এই তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে আরও কিছু মানুষ গ্রেপ্তার হয়, তাহলে সেক্ষেত্রে একটা আশা দেখা যেতে পারে যে খুন এবং ধর্ষণ কাণ্ডে আর কে কে জড়িত আছে তাদের খুঁজে বার করা সম্ভব হয় কিনা। এখন অবধি খুন এবং ধর্ষণ কাণ্ডে সেই সঞ্জয় রায়েরই নাম এসেছে এবং তার নামেই চার্জ গঠন করা হয়েছে। কারণ সঞ্জয় রায়ের বিরুদ্ধেই যে প্রমাণটা এককাট্টা করেছিল এই পুলিশ, সেইগুলোই সিবিআইয়ের হাতে তুলে দিয়ে বাদবাকি সমস্ত কিছুই তারা প্রমাণ লোপাট করেছেন এবং নষ্ট করেছেন। যার ফলে অন্য অন্য ধর্ষকদের চিহ্নিত করা বা তাদের বিরুদ্ধে এভিডেন্স জোগাড় করা সিবিআইয়ের পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে বলে অন্তত মনে হয় না। সুতরাং যদি সব ঠিকঠাক থাকে তাহলে ওই জয়নগরের কেসের মতো এই সঞ্জয় রায়কেও আগামী দিনে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তার সঙ্গে সঙ্গে সিবিআইয়ের আইনজীবী এটাও বলেন সুপ্রিম কোর্টে যে এখন অবধি রাজ্য সরকার তার দুজন যেহেতু সরকারি কর্মচারী তাদের বিরুদ্ধে কোনো রকম ছাড়পত্র দিচ্ছে না সিবিআইকে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ দুজনেই সরকারি কর্মচারী, সুতরাং তাদের বিরুদ্ধে চার্জশিট গঠন হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো রকম ছাড়পত্র দেওয়া হচ্ছে না। এটা শোনার পরেই সঙ্গে সঙ্গে কপিল সিব্বল বলে যে না, আমার কাছে এরকম কোনো খবর নেই। তখন সঙ্গে সঙ্গে সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা জানান যে এক মাস হয়ে গেছেন, গত নভেম্বর মাসে সিবিআই এর পক্ষ থেকে চিঠি আকারে তাদেরকে জানানো হয়েছে, কিন্তু আজ অবধি সেই চিঠির কোনো উত্তরও আসেনি। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন কপিল সিব্বলকে উদ্দেশ্য করে যে রাজ্য সরকারকে এই বিষয়টা খুব তাড়াতাড়ি অতি সত্বর দেখতে হবে। সুতরাং রাজ্য সরকার যে বারবার এই সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করেছে, অভিজিৎ মণ্ডলকে বাঁচানোর চেষ্টা করছে, এবং তারাই বা তাদের উদ্যোগে ধর্ষকরা যে আজও বাইরে ঘুরে বেড়াচ্ছে, সঞ্জয় রায় ছাড়া যারা যারা আছে, একমাত্র সেই কৃতিত্ব হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের। কারণ তাদের দয়ায়, তাদের পুলিশ প্রশাসনের দয়ায় এভিডেন্স লোপাট করা সম্ভব হয়েছে। সুতরাং সেই হিসাবে দাঁড়িয়ে CBI গতকাল অবধি প্রায় 7টা স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে। ডেট পড়েছে পরবর্তী মার্চ মাসে। এখনো জানি না আর কটা স্ট্যাটাস রিপোর্ট CBI জমা দেবে। সেই স্ট্যাটাস রিপোর্টে কি আছে সেটা একমাত্র সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়া আর কেউ জানে না, আমরাও সেটা বলতে পারবো না। সুতরাং আগামী দিনে কার কার নাম বাইরে আসবে সেটা এখনই আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারাও মর্মাহত হবেন না, আমাদের আইনের উপরে ভরসা রাখতে হবে। সুতরাং আপনারা একটা জিনিস ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন, ধর্ষণ আর খুনে সঞ্জয় রায় ছাড়া এখনো পর্যন্ত যখন কাউকে গ্রেপ্তার করা যায়নি, কিন্তু তথ্য প্রমাণে যারা যারা যুক্ত তাদের মধ্যে দুজনকে গ্রেপ্তার করা গেছে। তার মানে ধরে নিতে হবে যে ধর্ষণ এবং খুনের ক্ষেত্রে ধর্ষকদের বাঁচানোর জন্য CBI 5 দিন পরে যে দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছিল, সেই 5 দিন ধরে টোটাল এভিডেন্সটা নষ্ট করেছেন এই রাজ্য সরকারই। এটা আপনাদের বুঝে নিতে হবে, এটা আপনাদের বুঝে নিতে হবে। সুতরাং হয়তো এই তদন্ত আরেকটু দীর্ঘ হবে, এই তদন্ত আরেকটু দীর্ঘ হবে। যেভাবে আমরা আইনের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছি, সেভাবেই আমাদের আইনের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে এই ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আরজিকর কর্তৃপক্ষ। সেই হিসাবে তাদের কাছে কিন্তু সেই নির্যাতিতার বাবা মার কাছে ফোনও গেছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। কিন্তু তার মানে এটা নিয়ে আপনারা নিশ্চিত থাকুন যে একটা খুন আর ধর্ষণ কেসকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে গেছিল আরজিকর কর্তৃপক্ষ, এবং সেটা যে কারোর নির্দেশে হয়েছে বা কারোর তত্ত্বাবধানে হয়েছে সেই অবধি কিন্তু CBI পৌঁছে গেছে। CBI এটাও বার করেছে যে সেই পোস্টমর্টেম ঘরে অন্য জায়গা থেকে যার প্রশিক্ষণ কম তাকে নিয়ে এসে পোস্টমর্টেম করার কথা ভেবে করানো হয়েছিল, যাতে সেইটাকে সরকার বা সেইটাকে সেই আরজিকর কর্তৃপক্ষ আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারে। কিন্তু তার মধ্যেই একজন বেঁকে বসেছে যে সেই যেখানে যেখানে ঘা ছিল, আঘাত ছিল সেই নির্যাতিতা পড়ুয়ার, সেখানকার ছবি তুলে রেখেছে এবং তিনি সেখানে বলেছেন যেটা কোনোদিনই আত্মহত্যা নয়, এটা রেপ অ্যান্ড মার্ডার।
তার কারণেই কিন্তু আরজিকর কর্তৃপক্ষ এই পোস্টমর্টমের ভিতর থেকে এটাকে আত্মহত্যা বলে চালাতে পারেনি। এটাও কিন্তু CBI বার করে নিয়েছে, এটাও CBI বার করে নিয়েছে। সুতরাং এখনো হতাশ হওয়ার মতো কোনো জায়গা আমাদের আসেনি। আগামী মার্চ মাসে আবার তার শুনানি আছে, তার দিকে আমাদের চোখ রাখতে হবে। তবে এটুকখানি বলতে পারি, ইতিমধ্যে সঞ্জয় রায়ের যে DNA match হয়ে গেছে, সঞ্জয় রায়ের যে তথ্য প্রমাণ বায়োলজিক্যাল সহ CBI-র হাতে তুলে দিয়েছিল কলকাতা পুলিশ, সেই প্রমাণের উপরে ভিত্তি করে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। কিন্তু সঞ্জয় রায় ছাড়া আর কারা, আমরা এটা শুনতে চাই, বাংলার মানুষ এটা শুনতে চায়, মানুষ এটা জানতে চায়। সুতরাং যেভাবে মানুষ আগ্রহ দেখিয়ে এর সঠিক তদন্ত চেয়ে বিচারের দাবি জানিয়েছে, সেরকম মানুষরা প্রয়োজনে দরকার হলে আরও কিছু মাস অপেক্ষা করবে, কিন্তু তারা সঠিক বিচারটা দেখতে চাইছে। ধর্ষকদের তারা ফাঁসি দেখতে চায়, ধর্ষকদের কারাগারের ভেতরে দেখতে চাইছে। আপনারা কি বলেন? আপনাদের মতামত কি? অবশ্যই আপনাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।